বন্ধুরা, কেমন আছো? আজকে মহলায় সবার ঘরে ঘরে সুন্দর একটা যেন গন্ধ আসছে পুজোর, মনটাও সবার ভালো, আমারও কিন্তু মন ভালো, একদম বলো না যে খারাপ। কিন্তু নড়তে চড়তে পারছি না, কোথাও যেতে পারছি না, তবুও একটা যেন সকালবেলা উঠে কি সুন্দর লাগছে। আবহাওয়াটা একটু মেঘলা ছিল, তাতে কি হয়েছে, তাও বেশ ভালোই লাগছে। কিন্তু এবার পুজোটা পুরোই আমার মাটি। আগের বছর তোমাদের শাড়ি কাপড় সব কিছু দেখিয়েছি, এবার তাও দেখাতে পারছি না। কেন? নড়তে চড়তে পারছি না যে, তাই জন্য। যাই হোক, ইচ্ছা আছে, ইচ্ছা থাকলে উপায় হয় মানুষে বলে, নিশ্চয়ই উপায় আছে। যাক, আজকে তো মহালয়, আজকে বুধবার মহালয়, তার বুধবারে আবার ঠাকুর দেখা, সবার মনটা যেন উৎসবে ভরে যাচ্ছে। কিন্তু আগে যতটা মজা হতো, কিন্তু মানুষের মনে কিন্তু এখন ততটা মজা নেই। যাই হোক, আমার ভিতরে ইচ্ছা আছে বেরোনোর, চেষ্টা করলে নিশ্চয়ই উপায় হবে। ভালো থেকো, সুস্থ থেকো, পুজো ভালো করে কাটুক। টাটা।